এইমাত্র পাওয়া নির্বাচনী সংবাদ, এইমাত্র পাওয়া ভোট গণনার খবর। আসামের ধুবড়ী জেলায় ছয়টি জেলা পরিষদের মধ্যে ছয়টি এআইইউডিএফ দখলের পথে, সেখানে কংগ্রেস শূন্য হয়ে যাচ্ছে। ধুবড়ী জেলায় ছয়টি জেলা পরিষদ আসন এআইইউডিএফ এর দখলে যাচ্ছে। এগিয়ে রয়েছে ছয়টি জেলা পরিষদ আসনে এআইইউডিএফ। রাতাবাড়িতে কংগ্রেসের বড় জয়, 1000 ভোটের ব্যবধানে জয় আঞ্চলিক প্রতিনিধি শামীম আহমেদের। একসাথে করিমগঞ্জে পাওয়া গণনার খবর জানিয়ে দিচ্ছি। করিমগঞ্জ জেলার জেলা পরিষদ আসনের সবকটি আসনের ফলাফল জানিয়ে দিচ্ছি। কোন আসনে বিজেপি কংগ্রেস লিড করছে তাও জানিয়ে দিচ্ছি। ভৈরবনগরে বিজেপি লিড করছে, বিজেপি এগিয়ে রয়েছে ভৈরবনগরে। দুর্লভছড়া বিজেপি লিড করেছে, সেখানে বিজেপি এগিয়ে রয়েছে। চেরাগিতে বিজেপি লিড করেছে, চেরাগি জেলা পরিষদ আসনে বিজেপি এগিয়ে রয়েছে। আনিপুর কংগ্রেস এগিয়ে রয়েছে, আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস এগিয়ে। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেস এগিয়ে। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিজেপি এগিয়ে রয়েছে। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস এগিয়ে। শ্রীগৌরী কংগ্রেস এগিয়ে রয়েছে। শ্রীমন্ত কানিশাইল জেলা পরিষদ আসনে কংগ্রেস এগিয়ে। লক্ষ্মীবাজার কংগ্রেস এগিয়ে। নিলামবাজার বিজেপি এগিয়ে। নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি এগিয়ে রয়েছে। টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে গণনায় এগিয়ে রয়েছে কংগ্রেস। কানাইবাজার ফাকুয়ায় বিজেপি এগিয়ে রয়েছে। রাধাবিহারী বিজেপি এগিয়ে রয়েছে। চানকিরা জেলা পরিষদ আসনে বিজেপি জয়ী হয়েছে। লয়েরপুয়া বিজেপি জয়ী হয়েছে। লয়েরপুয়া জেলা পরিষদ আসনে বিজেপি জয়ী এবং মাত্র দুটি ভোটের ব্যবধানে জয়ী হলেন টিলাবাড়ি বান্দরকুনা জিপির 8 নম্বর ওয়ার্ডের প্রার্থী আব্দুল মানিক। মাত্র দুটি ভোটে জয়ী হলেন আব্দুল মানিক, টিলাবাড়ি বান্দরকুনা জিপির 8 নম্বর ওয়ার্ডের প্রার্থী।